অনেক হয়েছে। ইসলামকে রক্ষার জন্য, শরিয়াতকে রক্ষার জন্য, কোরআনকে রক্ষার জন্য, মুসলিম জাতিকে রক্ষার জন্য, এ দেশকে রক্ষার জন্য, দেশের গণতন্ত্রকে রক্ষার জন্য, দেশের সংবিধানকে রক্ষার জন্য আমরা মুসলমান, আমাদের এক হওয়া দরকার আছে না নাই? এই আওয়াজ দেবেন এখন। আল্লাহু আকবার। ছোটখাটো মাসলাকে কেন্দ্র করে তো আমরা হাজারো দল হয়েছি, আবার তার উপরে ভাই এদিকে তো গোষ্ঠী, আবার অন্যদিকে হাজারো গোষ্ঠী। আমাদের কত বড় খুশনসিব ভাই, আমাদের কত বড় কপাল যে আমাদের এত গোষ্ঠী। বলেন তো দেখি, তৃণমূলে মুসলমান আছে না নাই? জোরে বলবেন, তৃণমূলে মুসলমান আছে না নাই? সিপিএম এ মুসলমান আছে না নাই? কংগ্রেসে মুসলমান আছে না নাই? বর্তমান বিজেপিতে মুসলমান আছে না নাই? আইএসএফ এ মুসলমান আছে না নাই? জোরে বলবেন। তাহলে পাঁচটা দলের নাম বললাম, এই পাঁচটা দলের লোকেদের সঙ্গে কারোর মিল আছে? জোরে বলবেন, মিল আছে? নাই। এদিকে পাঁচটা দল, আবার এক একটা দলে দুটো তিনটে করে গোষ্ঠী, ঠিক না বে ঠিক? তাহলে এক একটা দলে আবার দুটো তিনটে করে গোষ্ঠী, এদের সঙ্গে ওদের মিল নাই, ঠিক না বে ঠিক? আমরা কত বড় বিহায়া, আমরা কত বড় বিহায়া। যদি বিশ্বাস না হয় একবার চলে যাবেন কলকাতায়, পার্লামেন্টে চলে যাবেন একবার, গিয়ে দেখবেন কে তৃণমূল, কে সিপিএম, কে কংগ্রেস, কে বিজেপি, হ্যাঁ কি আইএসএফ, সব হাতে হাত ধরে হাসতে হাসতে, খেতে খেতে, চকলেট চুষতে চুষতে, গল্প করতে করতে, থালা মারতে মারতে সবাই আসছে, বাইরে বেরিয়ে আসছে, ঠিক না বে ঠিক? এক টেবিলে বসে চা খাচ্ছে। আর আজ আমরা বেহায়া বেশরম মুসলমান। বাপ করে এক দল, বড় বেটা এক দল, মেজো বেটা এক দল, ছোট বেটা এক দল, ছোট বেটা এক দল, কেউ কারোর সঙ্গে কোনো মিল নাই, ঠিক না বে ঠিক? একই না বলেন? এই অনুরোধ করে বলছি মুসলমান, ধর্ম আগে না রাজনীতি আগে? আওয়াজ দেন, আওয়াজ কম কেন? জোরে বলেন, আরো জোরে। আল্লাহ পাক আগে না দুনিয়ার নেতা নেত্রী আগে? রাসূল পাক আগে না দুনিয়ার নেতা নেত্রী আগে? দুনিয়ার নেতা নেত্রী আগে যদি না হয়, তাহলে মুসলমান ইসলামকে রক্ষার জন্য, শরিয়াতকে রক্ষার জন্য, কোরআনকে রক্ষার জন্য, মুসলিম জাতিকে রক্ষার জন্য, দেশ দেশকে রক্ষার জন্য, দেশের সংবিধান, দেশের গণতন্ত্রকে রক্ষার জন্য এক হবেন? আওয়াজ দেন, এক হবেন? কতজন বলছেন এক হব? হাতটা উঁচা করেন।
হাত নামাবেন না, হাত নামিয়ে দেন। ওই দেখা দেখি চাষ লাগালাগি বাস করছেন না তো ভাই? এই জোরে বলবেন। হ্যাঁ না, তাহলে নাই যদি হতো ভাই তাহলে আমার গাড়ি ভাঙতো না। কি গো, ঠিক না ঠিক? গাড়ি ভাঙতো না। প্রসঙ্গ আসলো বলে বলছি ভাই, আমার আপনার পীর মাশায়েখ, আমার আপনার দাদা পীরের রক্তে জিগার, আজকে আমার একটা ভাই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে জেলে গেছে, ঠিক না ঠিক? জেলে গেছে। আমি ধরে নিলাম অন্যায় কাজ করেছে, রাজনীতি করেছে, অন্যায় করেছে, কিছু কিছু মানুষের বক্তব্য অনুযায়ী ভুল করেছে। তবে ভাই আমার পাঁচটা ছেলে, কটা ছেলে? পাঁচটা। একটা একটু খারাপ লাইনে চলে গেছে, খারাপ লাইনে চলে গেছে। তা ভাই ওই ছেলেটাকে যখন রাস্তায় ফেলে পাবলিক মারবে, আমার বুকে লাগবে না? লাগবে না? জোরে বলবেন। আজকে আমার ভাই তাকে যেভাবে টেনে হিঁচড়ি মারতে মারতে জেলে নিয়ে গেছে, কষ্ট লাগার কথা না? লাগার কথা না? লেগেছে। তবে হ্যাঁ, বুঝবে চাচি বেলা হলে, বুঝবে চাচি বেলা হলে, খারাপ মনে নেবেন না। আমি কোনো পার্টির দালালিও করছি না, কোনো পার্টির দুশ্মনও আমি না। আমার কাছে সকলে সমান, ঠিক না ঠিক? আমার কাছে সকলে সমান। কিন্তু হ্যাঁ, রাজনীতি করা হারাম না, হারাম নয়। জোরে বলবেন, রাজনীতি করা কিন্তু হারাম না। হারাম ওইটা, অসৎ চরিত্র ব্যক্তিকে ভোট দেওয়াটা হচ্ছে হারাম। যদি কোনো ইমাম সাহেব, যদি কোনো পীর সাহেব, যদি কোনো পীরজাদা, যদি কোনো মুয়াজ্জিন, যদি কোনো মুফতি, কোনো মুকাদ্দেস, কোনো মুফাসসির একটা চোর, চুট্টা, চিটিংবাজ, দাগাবাজ, মেরে খায়, ঝেড়ে খায়, ছিনিয়ে খায়, জিনাখোর, বদমাশ, তাকে যদি ভোটটা দেয়, তাহলে আমি ইমাম হয়ে তাকে ভোটটা দিলাম, আমার ক্ষমতা তাকে দিলাম, ঠিক না ঠিক? মাসলার কথা বলছি। সেই 5টা বছর যা অন্যায় অরাজকতা চালাবে, যা মানুষকে কষ্ট দেবে, মেরে খাবে, ঝেড়ে খাবে, তার সমস্ত গুনার ভাগদার কিন্তু আমিও হব। ভালো করে বুঝবেন। একজন মদ খাচ্ছে, সেই মদের বোতল নিয়ে যাচ্ছে, এই কোথায় যাবি রে? চাচা ঘরে যাচ্ছে। হাতে ওটা কি? চাচা মদ। মদ নিয়ে ঘরে যাচ্ছে, ঠেঙা মেরে বোকা, এখানে আয়। জি চাচা, ওখানে বসে খা। তাহলে এবারে বলেন, আমি সমর্থন করলাম না করলাম না? তাহলে মদ খাওয়া কি সমর্থন করাটা কি হারাম? তাহলে আমি ইমাম হয়ে, পীর সাহেব, পীরজাদা হয়ে, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির হয়ে যদি একটা অন্যায়ের পক্ষে আমি সমর্থন করলাম, তাহলে সেও হারাম লাইনে আছে, তার সঙ্গে সঙ্গে আমারও চলে গেল হারাম লাইনে সাপোর্টটা। অতএব আমার পিছনে আপনারা একটা দায়িত্ব বেহাজাল ইমাম বলে নামাজ পড়বেন, নামাজ হবে না, হবে না, হবে না। ফতোয়া জেনে নেবেন মুফতি সাহেবদের কাছ থেকে সকালে। যে ভাই এসেছিলেন, বলে গেছেন, ফতোয়া দিয়ে গেছেন, একটা অসৎ চরিত্র ব্যক্তিকে ভোট দেওয়াটা হারাম বলে গেছে। যে ভোট দেবে তার পিছনে একটা দায়িত্ব বেখাজাল ইমাম বলে নামাজ পড়া যাবে না বলে গেছে। সত্য না মিথ্যা যাচাই করে নেবেন শরিয়ত অনুযায়ী। অনুরোধ করে বলছি, মুসলমান এখনো মজবুত হন, ইমান আমল আকীদাকে বাঁচাবার চেষ্টা করেন। কারণ আমরা বর্তমান দিনে হয়েছি কি জানেন, মীরজাফর। কি বলেন তো, মীরজাফর। আমাদের কপালটাই করেছি গোলামতি করা, ঠিক না বে ঠিক? ওপরে উঠা আমাদের নসিব নেই, তকদির নেই। আর যে কটা বেটা উঠেছে সব কটা বেটা জারক সন্তান, ঠিক না বে ঠিক? ও মসজিদে গিয়ে কপাল ঠোকে, ঠাকুরের কাছেও কপাল ঠোকে, আল্লাহ পাকের কাছে ভিক্ষা চাই, ঠাকুরের কাছেও ভিক্ষা চাই। অনুরোধ করে বলবো মুসলমান, জ্ঞানী যারা বোঝে তারা সুদে সারায়। দোয়া চাইবেন, আপনারা আমার দাদা পীরের মুরিদ, আপনারা নামাজি, রোজাদার, ইমানদার। আমার ভাইয়ের জন্য দোয়া চাইবেন। আমার পীর ভাই তানার উপরে যে অত্যাচার জুলুম করে তিনাকে যেভাবে জেলে নিয়ে যাওয়া হয়েছে, আল্লাহ পাক তিনাকে যেন সসম্মানে আল্লাহ পাক জেল থেকে মুক্তি দান করেন। সকলে জোরে বলুন আল্লাহুম্মা আমিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তলাল বদরু আলাইনা মিন সানিয়াতি البداي وجب شكر علينا ما ذاق لله آخداي نبي سلام يا رسول يا حبيب سلام সালাওয়াত। জিবরাইল ডাকে এনে বারে বার, খোল দাও আসমানের দুয়ার, এসেছেন নবী সরদার করিবেন আল্লাহ আরো দিদার। নবী সালাম।